আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কিভাবে অনার্স প্রথম বর্ষের রেজাল্ট দেখবেন অথবা যে কোনো বর্ষের রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেটিকে ডেস্কটপ মোড করে নেবেন। ওকে, দেন সার্চ বারে লিখে সার্চ করবেন এনইউএসিবিডি লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন রেজাল্টস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন নেম, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ইয়ার অটো সিলেক্ট করা আছে। আপনারা যদি এখানে ফার্স্ট ইয়ার সিলেক্ট করা না থাকে তো আপনারা এখান থেকে ফার্স্ট ইয়ার সিলেক্ট করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ নেম, এখানে আপনারা আপনাদের গ্রুপটি সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন B A, B S S, B S C, B B A, B music, B sport. আপনারা যে গ্রুপে পড়াশোনা করছেন সেই গ্রুপটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন ইয়ার, অর্থাৎ আপনি যে সালে পরীক্ষা দিয়েছেন বা আপনার অ্যাডমিট কার্ডে যে সালটি দেওয়া আছে সেটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্ট, এখানে ক্লিক দিয়ে আপনি ফার্স্ট ইয়ার রেজাল্টটি দেখতে পারবেন। অথবা আপনি যদি অন্যান্য কোনো বর্ষের রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট আর্কাইভ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সকল কোর্স চলে এসেছে, degree, honours, masters, professional, on campus. আপনারা যে কোর্সের রেজাল্ট দেখতে চান সেই কোর্সে ক্লিক দিবেন। যদি আপনি ডিগ্রির রেজাল্ট দেখতে চান এখান থেকে ডিগ্রিতে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন সকল ইয়ার এখানে চলে এসেছে। আপনি যদি অনার্সের রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অনার্সের পাশে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ইয়ার চলে এসেছে। তো আমরা যেহেতু ফার্স্ট ইয়ার রেজাল্ট দেখবো তার জন্য আমরা ফার্স্ট ইয়ারে সিলেক্ট করব। ফার্স্ট ইয়ারে ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন bachelor degree honours first year, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল। আপনি যদি একজনের রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। আপনি যদি কলেজ ওয়াইজ রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে কলেজ ওয়াইজ রেজাল্টে ক্লিক দিবেন। ওকে, তো আমি ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখবো তার জন্য আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সাম রোল, এখানে আপনি আপনার এক্সাম রোলটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে এখানে দেখতে পাচ্ছেন এক্সাম ইয়ার, আপনি আপনার এক্সাম ইয়ারটি দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে সালে পরীক্ষাটি দিয়েছেন বা আপনার অ্যাডমিট কার্ডে যে সালটি দেওয়া আছে সেটি এখান থেকে দিয়ে দিবেন। দেন এখান থেকে একটি ক্যাপচা সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা চলে এসেছে, এখানে এটি টাইপ করে দিতে হবে। তো আমি আমার রোলটি দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন দিয়ে দিবেন, আমি আমার রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে ইয়ারটি দিয়ে দিতে হবে, আমি ইয়ারটি দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে আপনার ক্যাপচাটি ফিল আপ করতে হবে, আমার ক্যাপচাটা আমি ফিল আপ করে দিই। ওকে, দেন এখান থেকে সার্চ রেজাল্টে ক্লিক দিবেন।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমি আমার রেজাল্ট দেখতে পাচ্ছি, এখানে ক্রেডিট দেখতে পাচ্ছি এবং আমাদের যে কি গ্রেড সেটি আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন এবং আপনার রেজাল্ট প্রমোটেড না not promoted তাও দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা কিভাবে গ্রেড থেকে পয়েন্ট বের করতে হয় তা না জেনে থাকেন তাহলে আমাদের সেটি নিয়ে একটি ভিডিও বানানো আছে কিভাবে আপনারা গ্রেড থেকে পয়েন্ট বের করবেন, সেই ভিডিওটি দেখে আপনারা জেনে নিতে পারবেন আপনি আপনার এই পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।